আরে ছি ছি, অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
চ চ দেখি গিয়ে।
এদেরকে তো আমরা চিনিও নি, বাড়ি কোথায় তাও তো জানিনি।
তাহলে এখন কি করবি?
তাড়াতাড়ি ফোন করে পুলিশকে খবর দে, পুলিশ এসে লাশ গোলা লি যাক।
আব্বা গো, তুমি আমাদেরকে ছেড়ে এইভাবে চলে গেলা। আমি এখন ছোট্ট বোনটাকে নিয়ে কিভাবে থাকবো?
হায় হায়, এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলোকে থুই বাপ মা দুজনেই মারা গেল। এখন এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলার কি হবে?
কিচ্ছু হবে না, আমার ছোট ভাইকে আল্লাহ তুলে নিয়েছে তো কি করা যাবে? আমার ভাইয়ের ছেলে মেয়ে মানে আমার ছেলে মেয়ে, ওদেরকে আমি দেখব। ওরা যে এতিম তা আমি ওদেরকে কোনোদিনও বুঝতে দেব না। তোমরা আমার ভাই আর বৌমার লাশ দাফন কাফনের ব্যবস্থা করো।
বুড়ি, তোমার আপার সঙ্গে পড়তে বসো গা।
ঠিক আছে বড় মা।
পড়াশোনা করে কি হবে? যা ঘর গেল ঝাড় দেখা।
ওগো, তুমি এ কথা বলছো কেনে? ও ছেলে মানুষ, এখনই তোর পড়াশোনা করার সময়। লোকে শুনলে কি ভাববে যে নিজের মেয়েকে পড়াচ্ছে আর ভাইয়ের মেয়েকে দিয়ে কাজ করে নিচ্ছে।
লোকে কি বললো না বললো তা দেখি লাভ আছে? লোকে ওদেরকে পুষছে নাকি আমি ওদেরকে পুষছি?
এই মাঠে মুনিশ গেছে, তুই তাড়াতাড়ি খাবার গালা দিয়ে আয়গা।
বড় আব্বা, আজকে আমার স্কুলে পরীক্ষা আছে যে।
পরীক্ষা? ওইসব পরীক্ষা টরীক্ষা দিয়ে কি হবে? যা মাঠে যা।
বলেন আপনার কি কি কাজ করতে হবে।
আপনি তো জানেন আমার ভাই ছোট ছোট দুটো ছেলে মেয়ে রেখে মারা গেছে। ছেলে মেয়ে দুটো আমার কাছে থাকে, আমি ওদেরকে লালন পালন করি। আমি ছাড়া ওদের আর এই দুনিয়াতে কেউ নাই। তাই আমার ভাইয়ের জমি জায়গা যা কিছু আছে সব কিছু আমার নামে রেজিস্ট্রি করার ব্যবস্থা করেন। ওরা বড় হইলে ওদের পাওনা সব ওদেরকে বুঝিয়ে দিব।
আপনি যেভাবে বলছেন সেভাবে তো রেজিস্ট্রি করা সম্ভব না, তার কারণ ওরা হচ্ছে ছেলে মানুষ, ওদের যতদিন বয়স পুষবে না ততদিন কিছু করা যাবে না।
যেভাবেই হোক আপনাকে সব কিছু রেজিস্ট্রি করে দিতে হবে, না হলে আমার সব কিছু হাতছাড়া হয়ে যাবে। আপনাকে কাজটা করে দিতেই হবে।
এতগুলো টাকা তো হাতছাড়া করা যাবে না। ঠিক আছে, আমি রেজিস্ট্রি করার ব্যবস্থা করছি।
আমাদের তো টাকা পয়সা জমি জায়গার কোনো কিছুর অভাব নাই, তাই ভাবছিলাম এলাকার কিছু গরিব ফকির মিসকিনদের খাওয়াবো।
হ্যাঁ, এ তো খুব ভালো কথা, এ তো নেকির কাজ।
অসীম
জি, কিছু বলছেন?
শোন, এলাকার যত গরিব ফকির মিসকিন আছে তাদের সবাইকে আমার বাড়িতে খাওয়ার জন্য দাওয়াত দিয়ে আসবি। কালকে সবাইকে খাওয়াবো। আর তুই বাজারে যা, রান্নার জন্য যা লাগবে সব কিছু বাজার করে নিয়ে আয়।
ঠিক আছে।
ইসমা, তুই এখানে কাজ করছিস কেন? সাবনাম কোথায়?
ওর একটু শরীর খারাপ তো, তাই ও শুয়ে আছে, আমি কাজ করছি।
তোকে এখানে কাজ করতে হবে না, তুই এখান থেকে ওঠ, ঘরে গিয়ে বস গা।
এই কি রে, তুই এখানে শুয়ে আছিস মানে? বাড়ির কাজ কাম কি করবে?
বড় আব্বু, আমার খুব শরীর খারাপ।
তোদের দুই ভাই বোনের সবসময় শরীর খারাপের বাহানা লেগেই থাকে নাকি? কালকে বাড়িতে মানুষ খাবে, কাজ কাম করবে কে? যা ওঠ, সব কিছু ভালো করে গুছিয়ে রাখবি। যদি সব কিছু ঠিকঠাক না হয় তাহলে আজ দুপুরে তোদের দুই ভাই বোনের খাওয়া বন্ধ। বাপ মাকে তো খেয়ে বসে আছিস, এবার আমার কাছে এসে আমার হাড় মাসগুলো জ্বালিয়ে পুড়িয়ে খাবি নাকি? যত সব অপয়া।
মা, আব্বা, তোমরা কোথায় আছো? আমাদের দুই ভাই বোনকে ডেকে নাও, আমরা আর এখানে থাকতে পারছি না। তোমরা যদি বেঁচে থাকতে তাহলে আর আমরা এত কষ্ট পেতাম না। এই পৃথিবীতে যার বাপ মা বেঁচে নেই সেই জানে তার কষ্ট।
আপনারা একটু বসেন, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে খাবার দেওয়া হবে। আমি গরিব অসহায়দেরকে ভালোবাসি, আপনারা খাওয়া দাওয়া করে আমার জন্য দোয়া করবেন। এই খাবার দেওয়া শুরু কর। এই তুই এখানে কেনে?
এইখানে বসে খাবো বলে আসলাম।
তোর এত বড় সাহস, তুই আমার পাশে বসে খাবি? যা এখান থেকে, ওদের সঙ্গে নিচে বসে খাগা।
বড় মা, আজকে বাড়িতে এতগুলো খাবার, এতগুলো খাবার আমি কোনোদিনও একসঙ্গে দেখিনি।
আজকে বাড়িতে সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। বেশি বেশি খাবার না করলে ভালো লাগে? তোর খেতে মন যাচ্ছে? তুই খাবি?
হ্যাঁ,
বস টেবিলে, আমাদের সঙ্গে খা।
আমি এখানে বসে খাবো।
আরে বস তো, খা, কিছু হবে না। সাবনাম, তুই তাহলে খা, আমি আর ইসমা নিচে গিয়ে সবাই খাওয়া দাওয়া করছে দেখে আসি।
এই, তোর এত বড় সাহস, তুই টেবিলে বসে খাচ্ছিস মানে?